স্থানীয় সময় শুক্রবার গাজা সিটিতে বিমান হামলা চালায় Israeli সেনারা। এতে শিশুসহ প্রাণ হারান বেশ কয়েকজন। এর আগে বৃহস্পতিবার নুসেইরাতে আকাশ থেকে ফেলা ত্রাণ কুড়াতে ছুটে যান শত শত মানুষ। খাদ্য সহায়তা নিতে গিয়েও গুলিবিদ্ধ হন অনেকে। প্রায় ২ বছরের টানা যুদ্ধে খাদ্য ও চিকিৎসার তীব্র সংকটে রয়েছেন উপত্যকার প্রায় ২০ লাখ মানুষ। ইসরায়েলের সেনাবাহিনীর নিজস্ব গোয়েন্দা জানিয়েছে, গাজা উপত্যকায় হামলায় নিহতদের মাত্র ১৭% যোদ্ধা ও বাকি ৮৩%ই বেসামরিক মানুষ। ইসরায়েলের +972 ম্যাগাজিনের হিব্রু ভাষার সহযোগী প্রকাশনা লোকাল কল ও প্রভাবশালী ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের এক যৌথ অনুসন্ধান প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য।
תוכניות שצה"ל הציג בפניי ושר הביטחון להשתלטות על העיר עזה ולהכרעת החמאס.
এরই মধ্যে অবশিষ্ট সব জিম্মিকে মুক্তি ও তেল আবিবের কাছে গ্রহণযোগ্য শর্তে গাজা যুদ্ধ শেষ করতে আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
אני מאוד מעריך את ההתייצבות של חיילי המילואים וכמובן של הצבא הסדיר למען המטרה החיונית הזאת.
স্থানীয় সময় বৃহস্পতিবার সেনাদের উদ্দেশ্যে দেয়া এক বক্তব্যে তিনি বলেন, হামাসকে পরাজিত করার পাশাপাশি গাজা সিটিতে ব্যাপক হামলার পরিকল্পনার অনুমোদন দেওয়া হয়েছে।
במקביל אני הנחיתי אנחנו בשלב ההכרעה.
হামাসকে পরাজিত করতে প্রতিরক্ষা মন্ত্রীর কাছে যে পরিকল্পনা পেশ করা হয়েছিল তা অনুমোদন দেয়া হয়েছে।
אני הגעתי היום לאוגדת עזה כדי לאשר את התוכניות שצה"ל הציג בפניי ושר הביטחון להשתלטות על העיר עזה ולהכרעת החמאס.
আমি এই লক্ষ্য অর্জনের জন্য রিজার্ভ সেনা এবং নিয়মিত সেনাবাহিনীর উপস্থিতির প্রশংসা করছি।
אני מאוד מעריך את ההתייצבות של חיילי המילואים וכמובן של הצבא הסדיר למען המטרה החיונית הזאת.
একই সঙ্গে সমস্ত জিম্মিদের মুক্তি এবং গ্রহণযোগ্য শর্তে যুদ্ধের অবসানের জন্য অবিলম্বে আলোচনা শুরু করার নির্দেশনা দিচ্ছি।
במקביל אני הנחיתי להתחיל במשא ומתן מיידי על שחרור.
অন্যদিকে হামাস নিরস্ত্রীকরণে রাজি না হলে গাজা শহর ধ্বংস করার হুমকি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। ইসরায়েলের মন্ত্রিসভা বিতর্কিত E1 বসতি প্রকল্পের চূড়ান্ত অনুমোদন দেওয়ার সিদ্ধান্তে সরব হয়েছেন বিশ্বের বিভিন্ন নেতা। যুক্তরাজ্য সহ প্রায় ২১টি দেশ এ প্রকল্পের নিন্দা জানিয়েছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে Times of Israel. Mousumi Sathi, Somoy Sangbad.